ভাইরে, নায়িকা যত ফেমাস হয় শাড়ি তত পাতলা হয়ে যায় কেন? না মানে বর্তমানে নায়িকাদের শাড়ি দেখে এটা বললাম আর কি। শাড়ির মতো একটা মার্জিত পোশাককেও অশ্লীলতার পর্যায়ে নিয়ে গেছে আমাদের কিছু অস্কারজয়ী অভিনেত্রী, যারা পর্দা কাঁপাতে না পারলেও সাংবাদিকদের ইন্টারভিউ দেওয়ার সময় পোলাপানদের যন্ত্রপাতি কাঁপিয়ে ফেলে। কথায় আছে, নারী শাড়িতে সুন্দর, শাড়ি পরলে কোনো মেয়েকে অসুন্দর লাগে না। পরিপাটি শাড়ি, খোলা চুল, চোখে কাজল আর নাকে পাথরের ছোট্ট নাকফুল পরলে সব মেয়েকেই মায়াবী লাগে। কিন্তু বর্তমানে আমাদের দেশের নায়িকারা শাড়িকে যেন মশারিতে রূপান্তরিত করে ফেলছে। আমি একটা জিনিস বুঝি না, নায়িকা যত ফ্রেম পায় শাড়ির সুতা তত কমে যায় কেন? এইভাবে ক্যামেরার ফ্রেম পেতে থাকলে একদিন দেখা যাবে নায়িকারা ব্লাউজ পেটিকোটের উপর শুধু একটা সুতা জড়িয়ে চলাফেরা করছে। আমার তো মনে হয় উনারা সকালে ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে বিছানার কোনায় গোটানো মশারির এক টুকরো টেনে পেঁচিয়ে বেরিয়ে এসেছেন। জাম্বুরা লীগে নিজের জাম্বুরা প্রদর্শন করে হুট করে ফেমাস হয়ে যাওয়া মডেলকে তো আমরা কম বেশি সবাই চিনি। উনাকে হেঁটে আসতে দেখলে আমার মাথায় একটা গান ঘুরে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম, 5 মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম। জাম্বুরা লীগে হুট করে ক্যামেরা ফ্রেম পেয়ে যাবার পর খেয়াল করলাম এই মডেলের শাড়ি হঠাৎ করে পাতলা হওয়া শুরু হলো। আমার তো মাঝে মধ্যে মনে হতো উনি কি শরীর ঢাকার জন্য শাড়ি ব্যবহার করছেন নাকি শাড়ি ঢাকার জন্য শরীর ব্যবহার করছেন। আর এই অস্কারজয়ী অভিনেত্রীর কথা কি আর বলবো, উনি শাড়ি পরেন নাকি শাড়ি উনাকে পরে আমি জানি না। কাজল রেখা সিনেমায় অভিনেত্রী ব্লাউজ বাদে শাড়ি পরেছিল, তারপরও শরীরের যন্ত্রপাতি কলকবজা কিছু বোঝা যায়নি। অথচ এখন ব্লাউজ সহ শাড়ি পরে, তারপরও বোঝা যায় দুই দোকানে চার। মানলাম আপনার সাদা চামড়া, আপনি ফার্মের ব্রয়লার মুরগির মতো ধবধবে সাদা, অনেক সুন্দরী আপনি, তাই বলে সাদা চামড়া দেখানোর কি আছে? আপনার শাড়ি পরা দেখলে মনে হয় দুধে আলতা নয়, আলতা দুধে মিশে গেছে। অবশ্য এই ধরনের শাড়ি পরার কিছু গভীর কারণও থাকতে পারে, যেমন ধরেন ১. মশা থেকে বাঁচার জন্য। দেশে আবারও ডেঙ্গু হানা দিচ্ছে। গতকালও বরিশালে 24 ঘন্টায় 110 জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। নায়িকারা তো নিজের চেয়েও নিজের শরীরকে বেশি ভালোবাসে, সেই জন্য হয়তো তারা স্টাইলিশ সেফটি হিসেবে শাড়ির বদলে মশারি পরেছেন, যাকে বলে বিউটি উইথ মশারি। 2. সাদা চামড়ার চর্বিযুক্ত পেট দেখানোর প্রবণতা থেকে। পেটের ভেতরে কি আছে সেটা আমি আপনি সবাই জানি, নাড়ি ভুঁড়ি আর মলমূত্র। আমি জানি না এটা দেখানোর কি আছে। কেউ পর্দা অভিনয় করে মানুষের চোখে জল আনে, আর কেউ বা বাস্তবে পেট দেখিয়ে জলের বদলে জুস বের করে। 3. গরম থেকে বাঁচার মিশন। এমনিতেই কয়দিন ধরে কুত্তা মার্কা গরম, তার উপর তাদের রূপের গরম তো আছেই। দুই গরম মিলে সহ্য করা মুশকিল হয়ে গেছে, তাই হয়তো শাড়ির বদলে মশারি পরছে, যাতে চিপা চাপা দিয়ে বাতাস আসা যাওয়া করতে পারে। 4. দৃষ্টি আকর্ষণের কৌশল। যে যত পাতলা পড়বে সে তত কাজ পাবে। এই ফর্মুলায় বিশ্বাস করে হয়তো তারা মশারিকে শাড়ি বানিয়ে পড়ছে। কথায় আছে না, যে যত খুলতে পারে তার সিনেমা তত হিট, তেমনি যে যত পাতলা পড়বে সে তত কাজ পাবে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আগের অভিনেত্রী শাবানা, ববিতা, সুচন্দা ম্যাডামরা যখন শাড়ি পরতো তখন মনে হতো দেবী। তাছাড়া শাবনূর, পূর্ণিমা, মৌসুমী তাদের শাড়িও এত পাতলা হতে দেখিনি। কিন্তু বর্তমানে নায়িকাদের শাড়ির অবস্থা দেখলে মনে হয় এই শাড়িগুলো যে বানিয়েছে সে নিশ্চয়ই আগে মশারি বানানোর কারখানায় কাজ করত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শাড়ি মানে লজ্জা, শালীনতা, মায়াবী সৌন্দর্য।
শাড়ি মানেই সুন্দরভাবে চোখে লাগা, সবকিছু চোখে দেখানোর প্রতিযোগিতা নয়।